লামায় এক বৃদ্ধের নিজ জমি দখলের অভিযোগ উঠেছে উপজেলা আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। মোহাম্মদ আলমগীর, লামা বান্দরবান প্রতিনিধি। লামা পৌরসভার 6 নং ওয়ার্ড সাবেক বিলছড়ি সিলেটি পাড়ার বাসিন্দা ওয়াসির আলী তার নিজ নামীয় ছাগলখাইয়া মৌজার আর হোল্ডিং 238 এর 4 একর জায়গা হইতে 1 একর জায়গা আওয়ামী লীগ নেতা বিজয় আইচের নিকট বিক্রয় করেছিলেন। পরবর্তীতে আওয়ামী লীগ নেতা বিজয় আইচ ওয়াসির আলীর 4 একর জায়গা তৎকালীন আওয়ামী লীগ স্বৈরাচার সরকার থাকাকালীন ক্ষমতার প্রভাব খাটিয়ে সম্পূর্ণ জায়গা জোর জবরদখল করে। এ ব্যাপারে ওয়াসির আলীর মেয়ে বলেন, আমার বাবা কিছুদিন আগে ব্যক্তিগত কারণে আমার বাবার 4 একর জায়গা হইতে 1 একর জায়গা বিজয় আইচ এর নিকট বিক্রি করেন। পরবর্তীতে আমার বাবা মানসিক প্রতিবন্ধী হয়ে গেলে বিজয় আইচ ক্ষমতার প্রভাব খাটিয়ে সম্পূর্ণ জায়গা দখল করেন। তিনি আরও বলেন, আমরা গরিব অসহায় দরিদ্র পরিবারের লোক বিধায় আমাদের পক্ষে কোনো রকম মামলা করার সামর্থ্য না থাকায় ন্যায় বিচারের লক্ষ্যে আমি লামা উপজেলা প্রশাসকের আশু হস্তক্ষেপ কামনা করছি।